ভাই বোন, তিন ভাইকে আল্লাহ বাল্যকালে ডেকে নেন। চার বোন, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফতেমা। আমি ফতেমা আমার খাদিজাকে আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি আমার মাকে।
আসতে দাও তো।
কি? আমার মা আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার মা খাদিজাকে দেখেছি, আব্বাজান যতক্ষণ না বাড়ি ঢুকতেন ততক্ষণ পর্যন্ত ঘুমানো তো দূরের কথা, খেতেন না।
দ্বিতীয় রমজান,
দরজা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ আল্লাহ জিকির করতেন।
পবিত্র শুক্রবার, এক জায়গায় উদ্দেশ্যে বার হয়েছি।
যত রাত হোক না কেন আমার আব্বাজান যখন বাড়িয়ে ঢুকতেন, আব্বাজান খালি একবার ডাকতেন, একবার খাদিজা বলে ডাকতেন, একবার খাদিজা বলে ডাকতেন, সঙ্গে সঙ্গে আমার আম্মাজানকে দেখেছি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি মায়ের থেকে শিখে নিয়েছি। আপনার মেয়ে আপনার জামাইয়ের জন্য করে, আসলে আপনার বউ তো আপনার জন্য করে না, তা আপনার মেয়ে করবে কি করে? ডাইসটাই তো খারাপ, ডাইসটাই তো খারাপ। বাড়িতে ভাববেন মা বোনেরা, খালি নাম ফতেমা দিলে হয় না, নাম রোকেয়া দিলে হয় না, নাম খাদিজা দিলে হয় না, কাম করা লাগে, ঠিক না বেটি?
আমার কথা কি স্পষ্টভাবে আসছে? একটু কমেন্ট করবেন প্লিজ।
তারপরে বলছে বাপের অর্ডারটা কি? বলছে যেদিন আমি আপনার বাড়িতে আসি সেই দিন আমার আব্বাজান বলেছিলেন আলীকে দ্বিতীয়বার যেন না হয়, আমি মরণ পর্যন্ত চেষ্টা করে যাব
সকলে কেমন আছেন? পবিত্র জুম্মা মোবারক এবং দ্বিতীয় রোজার রমজান মোবারক সকলকেই।
আমার মায়েরা বোনেরা, স্বামী কি জিনিস,
আমি হয়তো বুঝতে পারছি না যে আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা।
স্বামী কি জিনিস সেই দিন বুঝতে পারবেন যেদিন স্বামী আপনার পৃথিবী ছেড়ে চলে যাবে।
গাড়িতে আছি, তাই হয়তো একটু নেটওয়ার্কের সমস্যা হলে হতে পারে। একটা লাইক করে দিন।
বাপের বাড়িতেও ঠাঁই নেই, ছেলের ঘরেও আশ্রয় নেই, মেয়ের ঘরেও জায়গা নেই, স্বামীর বাড়িটাই হলো তোমার বাড়ি। মনে রেখো, স্বামীকে গালি দিয়ে, স্বামীকে অপমান করে তুমি শান্তি থাকতে পারবে না।
হাবিব আলী পার্কের সামনে দিয়ে যাচ্ছি।
শুনে, একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। হে পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবন যাপন করো।
লাইক করে দিন। আমার কথা বোঝা যাচ্ছে আপনারা একটু বলবেন। আমার কথাটা বোঝা যাচ্ছে?
দু নাম্বার, হে পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, হাদিস মোতাবেক জীবন যাপন তিন নাম্বার পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো।
একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমি গাড়িতে আছি, গাড়ির মধ্যে আছি। সমস্যা হবে। রাস্তাটা প্রচুর সমস্যা হবে।
চার নাম্বার পুরুষ, পেটে ধরা মাকে খুশি করো।
একটা লাইক করে দিন আর আমার
এই চারজনকে যদি খুশি করতে পারে কোনো পুরুষ, সে জান্নাতি।
ভালো আসছে কিনা।
আর একজন নারী
প্লিজ সবাই লাইক করুন, কমেন্ট করুন।
খুশি করলে হে নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো।
সকলে কেমন আছেন বলবেন। আর আলহামদুলিল্লাহ সকলে রোজা করছেন তো?
হে নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক জীবন যাপন করো।
আজ দ্বিতীয় রোজা, পবিত্র শুক্রবার। সকলে রোজায় আছেন তো?
3 নাম্বার, হে নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো।
আলহামদুলিল্লাহ আসছে সবাই লাইভে জয়েন্ট হচ্ছে।
কোন হকের উপরে কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে।
আসেন একটু আড্ডা দিয়ে নিন সকলে মিলে।
মা বোনেরা বলে যাচ্ছি শুনে নিন, নবীজি বললেন, কয়েক শ্রেণীর নারী হলো জাহান্নামী।
আওয়াজ শুনছি, এ বক্তারা কোন বক্তার আওয়াজ একটু বলবেন, কমেন্ট করবেন।
নামাজ পড়ে, রোজা রেখে, কোরআন পড়ে জাহান্নামে যাবে।
কোন বক্তার আওয়াজ কমেন্ট করে বলবেন।
কয়েক শ্রেণীর নারী কে কে?
রাস্তায় রাখেন।
এক নম্বর, ওই নারী পড়ে রোজা রাখে, ইবাদত করেছে, কিন্তু স্বামীর সঙ্গে এই নারী নামাজ রোজা ইবাদত কবুল হবে না। দুই নম্বর, ওই নারীর প্রতি আপনার বড্ড কষ্ট, যে নারী স্বামীর অন্যের কাছে চলে যায়। তিন নম্বর হলো ওই নারী যে নারী
শুক্রিয়া। দ্বিতীয় রোজা কমপ্লিট হচ্ছে আপাতত। প্রথম রোজা করেছি আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রোজা আজকেও করছি আলহামদুলিল্লাহ। আজ
স্বামী নারাজ থাকে। পাঁচ নাম্বার,
সকলেই দোয়া করবেন যেন আল্লাহ পাক সহি সালামত
বাংলা মা মাটি মানুষের জন্য দিদির নববর্ষের উপহার। বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরো 500 টাকা বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গ সরকার।
তো কেউ কমেন্ট করেন প্লিজ, কিছু তো একটা লেখেন।
আমরা সবাই জান্নাতের আশা করি তো?
একটি করে লাইক করে দেন ভাই, লাইক করেন, একটা করে লাইক করেন
বলুন না, কথা আমার সঙ্গে এই দেখেন, আমার ওয়াজ শুনতে গেলে না, আমার সঙ্গে একটু কথা বলতে হবে।
ভাই, একটা করে লাইক করলে ভাই আমি কোটিপতি হবো না ভাই।
আমি একটু শ্রোতাদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, আমার সঙ্গে একটু কথা বলে।
যারা আছো,
আমরা জান্নাতের আশা করি তো?
আর তুমি তো আশা করি আছো লাইভে, তুমি তো একটা লাইক করতে পারো, তুমি কমেন্টটা করতে পারো।
হ্যাঁ, আল্লাহ নবী একদিন সাহাবীদের বলছেন, তোমরা জান্নাতের আশা করো?
আমি তো কথা বলছি না, কমেন্ট করো।
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের আশা তো প্রত্যেকেই করে। নবীজি বললেন, শুনবেন? নবীজি বললেন, তোমরা জান্নাতের আশা করো? সাহাবীরা বললেন,
করে দিদার একবার তোমাকে খুঁজব যখন তখন দৌড়াবো তোমার কদম।
ওইটা দেখুন, ওইটা দেখুন, আপনি তো ভালোবাসবেন আল্লাহকে, আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা, আপনি নবীকে ভালোবাসেন, নবী আপনাকে ভালোবাসে কিনা দেখুন।
দিদার একবার তোমাকে খোঁজার যখন তখন
যদি আপনি পেয়ে যান, যদি আপনি পেয়ে যান যে নবী আমাকে ভালোবাসেন, তাহলে জানবেন জীবনটা সাকসেসফুল। ঠিক না বেঠিক? আপনি নবীকে ভালোবাসছেন, কিন্তু নবী কি আপনাকে ভালোবাসে? আপনি জান্নাতকে ভালোবাসেন, জান্নাত কি আপনাকে ভালোবাসে? চলুন দেখে নিই হাদিস। আল্লাহ নবী
মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
আল্লাহ নবী বলছেন, হাদিসটা শুনুন।
তো ভাই, একটা করে লাইক করে দিন প্লিজ, সকলেই একটা করে লাইক করে দিন।
একদম চুপ।
ভাই, একটা করে লাইক করলে ভাই বড় লোক হবো না।
রাসূলুল্লাহ হাদিসটা
কেন মনিটাইজেশন চালু হয়নি যে বড় লোক হবো।
ইন্নাল জান্নাতা
জাস্ট রোজার মাস, আশা করি সকলেই রেস্টে আছেন। তা আসলে একটু আড্ডা দিয়ে যাই, আমরা সবাই একসাথে আড্ডা দিই। আপনারা কমেন্ট করেন।
পাঁচ শ্রেণীর মধ্যে আমরা আছি কি একটু দেখি। চলুন।
তারার মাঝে তুমি
প্রতি কোরআন তেলাওয়াতকারী আল্লাহর জন্য জান্নাত আশা করে। এই জন্য বাপেরা, আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যে নিজে কোরআন শিক্ষা করেছে, অপরকে কোরআন শিক্ষা দিয়েছে। আপনাদেরকে আমি অনুরোধ করে বলি বাবা, রাতের বেলা ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন। অন্তত কোরআনের কিছু আয়াত পড়ে ঘুমাবেন, কিছু আয়াত পড়ে ঘুমাবেন। আস্তে আস্তে। এক নম্বর, দুই নম্বর, খুবই নবী বললেন, হাফিজুল লিসান, এই জবানকে হেফাজতকারী বান্দা। কোরআনের ব্যাখ্যা, কোরআনের তাফসীর, কোরআন দিয়ে আলোচনা শোনা খুব ভাগ্যের ব্যাপার। আর কোরআনের তাফসীর যিনি করবেন, তার
বসুন্ধরা
কি উসুল, উসুলের সমস্ত
মাঝে।
তো এই জায়গাটা কোথায় কে বলতে পারবে? কমেন্ট করুন। চারজন তো আছেন ভাই, চারজন একটি করে লাইক করলে চারটা লাইক হয়ে যায়।
প্রেক্ষাপট জানতে হবে, কোন ঘটনাকে কেন্দ্র করে
ছোট্ট পাড়া মানুষকে একটু সাপোর্ট করুন।
এরা খুব কঠিন আলোচনা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আজকে জুমার রাত,
10 মিনিটে থাকবো, আর মাত্র 10 সেকেন্ড, তারপরে ইনশাল্লাহ বিদায় নেবো।
এই রাত হবে আমাদের এখানে, আপনারা শুনবেন কি ইনশাআল্লাহ?
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আমি একটু বাদে লাইভে আসছি। বুঝতে পারছেন আমি গাড়িতে আছি, লাইভ অতটা ভালো হচ্ছে না আমার, আমি জানি, কেননা কোথাও থেকে আর সাউন্ডের কোথাও কথা বলছি, যেহেতু রাস্তায় আছি। আমি যাচ্ছি আমডাঙ্গাতে। আমডাঙ্গাতে দেখুন ওখানে ওভার অডিয়েন্স দেখতে পাচ্ছেন অবশ্যই।
নবীজি বললেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো।
ইনশাল্লাহ দেখা হবে। যে হোটেলে আছি ভাই, হোটেলটার নাম কি ভাই? হোটেলটার নাম কি?
সাহাবীরা বললেন, বলুন।
গাজী।
জীবনে তো অনেক গ্যারান্টি দিয়েছি, আর দুটো গ্যারান্টি চান তো?
হ্যাঁ, গাজী।
বলুন, কি বলুন?
আমডাঙ্গায় যাচ্ছি, আমডাঙ্গায় গাজী হোটেলে বিরিয়ানি আনতে যাচ্ছি গাজী হোটেলে।
রাসূল বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে
ওখানে আমাদের অর্ডার দেওয়া আছে 600 প্লেট বিরিয়ানি অর্ডার দেওয়া আছে, তাই আমরা এই গাড়িতে আনতে যাচ্ছি।
এই জিভের গ্যারান্টি দাও, হারাম খাবার খাওয়া থেকে নিজেকে ঠিক করো, বলা থেকে নিজেকে ঠিক করো, অনিন্দা করা থেকে নিজেকে ঠিক করো।
দেখতে পাচ্ছেন যে গাড়িতে আছি, 600 প্লেট বিরিয়ানি অর্ডার দেওয়া আছে। আলহামদুলিল্লাহ অন হয়ে গেছে
নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, it is very very important.
Amdanga Gazi Biryani.
দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে মানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও।
আসুন, ঠিক আছে, আসলাম, বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
এই দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো।
আর ওখানে গিয়ে আবার লাইভে আসছি, আধা ঘন্টা বাদে ইনশাল্লাহ আমি লাইভে আসছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।
হয় জিভে লোকের নিচে খারাপ নয়।